মন্ত্রিসভা গঠন, সরকার গঠন সব মিলিয়ে শরিকদের সামাল দেওয়া সবটাই করেছে bjp এবং nda শিবির। এবার সংসদীয় অধিবেশন প্রথম দিনের সেই অপেক্ষায় রয়েছে গোটা দেশ। প্রথম দিনের অধিবেশন তিনবারের এই মোদী সরকারের। তবে তার আগে এই মুহূর্তে কি স্ট্র্যাটেজি চলছে nda শিবিরের ভেতরে, তার কারণ এবার ইন্ডিয়া জোট কার্যত ঘাড়ে নিঃশ্বাস ফেলছে তাদের। দেখার এই সবাইকে নিয়ে প্রথম সংসদীয় অধিবেশন কিভাবে শুরু হয় কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, নয়া সরকারের প্রথম সংসদ অধিবেশনের দিন ঘোষণা, কবে থেকে অধিবেশন, প্রথম এই অধিবেশন তৃতীয়বার সরকার গঠনের পর শুরু করা হচ্ছে nda তরফে? নয়া সরকারের প্রথম সংসদ অধিবেশনের দিন ঘোষণা করলেন সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। নয়া সরকারের প্রথম সংসদ অধিবেশনের দিন ঘোষণা বুধবার আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিলেন আগামী 24শে জুন হতে চলেছে প্রথম লোকসভা অধিবেশন। নয়া সরকারের প্রথম সংসদ অধিবেশনের দিন ঘোষণা করলেন সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। পাশাপাশি 27শে জুন শুরু হবে রাজ্যসভার অধিবেশন, শেষ হবে 3রা জুলাই। নয়া সরকারের প্রথম সংসদ অধিবেশনের দিন ঘোষণা সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুর। বুধবার আনুষ্ঠানিকভাবে তার দিনক্ষণ ঘোষণা। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী। ইতিমধ্যেই তার দিনও ঘোষণা হয়ে গেছে, প্রথম এই নয়া সরকারের প্রথম অধিবেশন কবে থেকে শুরু হচ্ছে?
দেখো, 18তম সাধারণ যে নির্বাচন, সেই নির্বাচন শেষ হয়ে যাওয়ার পর নতুন সরকার গঠন হয়েছে এবং সেই নয়া সরকারের ইতিমধ্যেই অধিবেশন প্রক্রিয়া, অর্থাৎ একদিকে লোকসভার অধিবেশন, তার পাশাপাশি রাজ্যসভার অধিবেশন আগামী 24শে জুন থেকেই শুরু হতে চলেছে এই প্রথম অধিবেশন এবং 27শে জুন রাজ্যসভার অধিবেশন শুরু হচ্ছে, যা শেষ হবে 3রা জুলাই। এবং আজকেই মূলত আজকে এক্স হ্যান্ডেলে কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু তিনি জানিয়েছেন যে 10 দিন ধরেই মূলত চলা এই সংসদের অধিবেশন, প্রথম 3 দিন নির্বাচনী সংসদরা তারা শপথ গ্রহণ করবেন এবং তাদের পরিচয় দেবেন। তারপর 27শে জুন সংসদে হবে রাষ্ট্রপতি ভাষণ এবং সেখানে আগামী 5 বছরের সরকারের পরিকল্পনা কি এবং তার রূপরেখা তুলে ধরবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এরপরেই প্রধানমন্ত্রীর রাষ্ট্রপতির ভাষণে ধন্যবাদ প্রস্তাব পাঠ করবেন এবং তার পাশাপাশি পাল্টা বিতর্কে অংশ নেবেন দেশের বিরোধী দল এবং যেখানে 234টা আসন ইতিমধ্যেই বিরোধীরা সেখানে পেয়ে রয়েছে। 2019-এ একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল nda সরকার, কিন্তু 24-এ তাদের সেই পরিসংখ্যান নেমে যায় 300-র নিচে। স্বাভাবিকভাবেই একদিকে যখন সরকার গঠন করেছে নরেন্দ্র মোদীর এই nda সরকার, তার পাশাপাশি 2019-এর যে ফলাফল এবং 2024-এর ফলাফল কিন্তু অনেকটাই ফারাক। সেই জায়গা থেকে কিন্তু সরকারকে চেপে ধরার জন্য একেবারে প্রস্তুত রয়েছে বিরোধীরা এবং একেবারে সেশনের শুরু দিন থেকেই বিরোধীরা তাদের কণ্ঠ কতটা তুলতে পারে সেটাই এখন দেখার লোকসভার অন্দরে এবং rajya sabha র অন্দরে।
ধন্যবাদ। নয়া সরকারের প্রথম সংসদ অধিবেশনের দিন ঘোষণা সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুর। বুধবার আনুষ্ঠানিকভাবে তিনি জানিয়ে দিলেন, আগামী 24শে জুন হতে চলেছে প্রথম লোকসভা অধিবেশন। পাশাপাশি 27শে জুন শুরু হবে rajya sabha র অধিবেশন, শেষ হবে 3রা জুলাই। কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু জানান, 10 দিন ধরে চলা এই সংসদ অধিবেশনে প্রথম 3 দিন নির্বাচিত সাংসদরা শপথ গ্রহণ করবেন, তাদের পরিচয় দেবেন। এরপর 27শে জুন সংসদে হবে রাষ্ট্রপতির ভাষণ।